Welcome viewers, আজকে যারা তোমরা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো তারা অনেকেই অপেক্ষা করছো যে তোমাদের পরীক্ষা কখন শুরু হবে, কী জানালো আদালত সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি বলবো। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসছো আমি অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও, এই ধরনের ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। মাধ্যমিক পরীক্ষা কখন শুরু হবে কী জানালো আদালত? পর্ষদের দেওয়া নির্ধারিত সময়েই শুরু হবে মাধ্যমিক পরীক্ষা, জানালো আদালত। সকাল 9টা 45 মিনিটে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। সময় বদলে সায় দিল না কলকাতা হাইকোর্ট, এরকমই একটি খবর প্রকাশিত হয়েছে। যেহেতু মাধ্যমিক পরীক্ষার আর কয়েকদিন বাকি, এই মুহূর্তে পরীক্ষার সময় বদল করলে প্রশাসনিক ক্ষেত্রে নানা রকম অসুবিধা দেখা দিতে পারে। তাই সেই কারণেই মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী সকাল 9টা 45 মিনিটে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে বলেই জানিয়ে দিল আদালত। মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে আনা বিষয়ক একটি মামলার শুনানিতে এমনটাই নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। তাহলে তোমরা জানতে পারলে যে কখন শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী সকাল 9টা 45 মিনিটেই শুরু হবে মাধ্যমিক পরীক্ষা 2024, জানালো আদালত। আজকের তোমরা জানতে পারলে, তোমরা অনেকে অধীর আগ্রহে অপেক্ষা করছো যে কখন মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, সে সম্পর্কে আজকের যে শুনানি ছিল সেটাই আদালত জানিয়েছে। আরও পরবর্তীতে তোমাদের যদি আরও কোনো খবর আসে সে সম্পর্কে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.